আপনি ঠিক যেখানে বসে এই কন্টেন্টটা দেখছেন হয়তো সেখানে তীব্র গরম, ঢাকায় থাকলে হয়তো তাই, তবে সিলেটে একটু ভিন্ন রকম। সিলেটে বৃষ্টি, এটা হয়তো যে কোনো ক্রিকেট প্রেমীর জন্য একটু খারাপ ছবি বটে, যেহেতু মাঠে ক্রিকেটে খেলাটা হচ্ছে না। তবে তীব্র গরমে ঢাকা শহরের মানুষ যে কষ্টে আছে, কিংবা আপনি যেখানে বসে এই কন্টেন্টটা দেখছেন সেখানে হয়তো তীব্র গরমের মধ্যে এই বৃষ্টির ছবিটা হয়তো আপনার জন্য একটু স্বস্তির। তবে যেহেতু সিলেটে রয়েছি বাংলাদেশ আর ভারতের মেয়েদের ম্যাচটা কভার করতে, তবে বাংলাদেশের মেয়েরা আজ কিন্তু খুব ভালো ব্যাটিং করেছে সেটা আপনি বলতে পারবেন। আবার যে খুব খারাপও ব্যাটিং করেছে তাও না। ভারতের সঙ্গে বাংলাদেশের মেয়েরা 20 ওভারে তুলেছে 119 রান। আমরা যদি বাংলাদেশের ব্যাটিংটা নিয়ে একটু কথা বলতে যাই তাহলে মুর্শিদা খাতুন ওপেনার খুব ভালো ব্যাটিং করেছেন, 49 বলে 46 রান করেছেন এই ওপেনার। তবে বাকি ব্যাটাররা আর কেউ 20-এর বেশি রান করতে পারেননি, 20 রান ছিল ঋতুমণির ব্যাটে। বাকি ব্যাটাররা খুব বেশি ভালো সমর্থন মুর্শিদা খাতুনকে দিতে পারেননি, এজন্য তার ব্যাটে খুব বেশি যে 50-র আক্ষেপ এই ব্যাটারের অবশ্যই রয়েছে। তবে ভারতীয় বোলারদের নিয়ে একটুখানি বলতে চাই, দীপ্তি শর্মা 2 উইকেট পেয়েছিলেন, রাধা যাদব 3টা উইকেট নিয়েছে। তবে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার দিন হলেও 119 রান কিন্তু টি-20 ক্রিকেটে বাংলাদেশের মেয়েদের প্রেক্ষাপটে খুব ভালো স্কোর অবশ্যই আপনাকে বলতেই হবে। ওই যে যেটা বলছিলাম শুরুতে, এমন বৃষ্টিতে হয়তো খিচুড়িটা হলে খুব ভালো লাগতো, সেটা সিলেটের মানুষের জন্য। কিন্তু আপনি ঢাকায় বা অন্য যেখানে বসে এই কন্টেন্টটা দেখছেন সেখানে বোধহয় তীব্র গরম। আর ঠিক এই মুহূর্তে এই কন্টেন্টটা যখন শুট করা হচ্ছে তখন একেবারে স্বস্তির বৃষ্টি। তবে স্বস্তির বৃষ্টি কেবলমাত্র যারা বোধহয় ক্রিকেটটা পছন্দ করে না তাদের জন্য, কারণ ক্রিকেটার বা ক্রিকেট সংশ্লিষ্ট যারা তাদের জন্য এই বৃষ্টি একটু আক্ষেপের কিংবা অপেক্ষার। আক্ষেপ বা অপেক্ষা কেন বলছি, তার কারণ হচ্ছে যেহেতু মাঠে ম্যাচটা গড়াতে পারছে না। তবে আমরা যদি দেখি ম্যাচ থামার আগে 5.2 ওভারে ভারতীয় ক্রিকেট দল 47 রান করেছে। সেখানে আসলে হেমলতার কথা একটু বলতেই হয়, 24 বলে তার ব্যাটে 41 রান, 5টা 4 2টো 6। এই ব্যাটার এর আগে 2022 সালে সবশেষ এই মাঠেই খেলেছিলেন সিলেটে। তারপর আরেকবার তার কামব্যাক হলো ভারতীয় দলের জার্সিতে, সেটাও এই সিলেটে। এই India দলের ডাগআউটে হয়তো প্লেয়াররাই থাকার কথা ছিল, একটু লাইটও হয়তো কমে গেছে। তবে আসল যে ব্যাপারটা, আমরা এই যে বৃষ্টির অপেক্ষা, সেটা বোধহয় আরেকটু বাড়ছে, যেহেতু বৃষ্টিটা একটু ধীরে ধীরে বাড়ছে। যেটা বলছিলাম যে ভারতীয় দল 5.2 ওভারে 47 রান তুলেছে বটে, কিন্তু তাদের আক্ষেপ কিংবা অপেক্ষা বৃষ্টির কল্যাণে। তবে আরেকটা ব্যাপার যেটা বলতে চাই যে বাংলাদেশ তাদের নিজেদের প্রথম ম্যাচে 44 রানে হেরেছে। আপনি আমাকে ঠিক দেখতে পাচ্ছেন কি আমি জানি না, যেহেতু মাঠের আলোটা একটু কমে গেছে বটে। তবে আসল যে ব্যাপারটা, বাংলাদেশ প্রথম ম্যাচটা হেরেছে, পরের ম্যাচে যদি কামব্যাক করতে চায় বা কামব্যাক করার চেষ্টা করতো তাহলে খুব ভালো ব্যাটিং করতে হতো। বাংলাদেশ দল 119 রান করেছে, সেটা অবশ্যই একটু আক্ষেপের। তবে আক্ষেপ অপেক্ষা সব মিলে গেছে সিলেটের বৃষ্টিতে। সিলেটে আমরা আপাতত খুব স্বস্তিতে আছি, যেহেতু বৃষ্টি হচ্ছে। আপনি যেখানে বসে এই কন্টেন্টটা দেখছেন সেখানে বোধহয় একটু বেশি তীব্র গরম। তবে আক্ষেপ অপেক্ষা কিংবা মাঠে ক্রিকেটে বাংলাদেশ দল ভালো করুক, বাংলাদেশের মেয়েরা খুব ভালো ক্রিকেটটা খেলুক, সেটাই বোধহয় সবার চাওয়া। Rifat Emil, T Sports, Sylhet.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.